নমস্কার, আমি রাজা, Khel Buzz-এ আপনাদের সকলকে স্বাগত। শেষ হয়েছে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সিরিজ। ভারতীয় দলের টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণাও হয়ে গেছে, হয়েছে IPL নিলাম। সব বিষয়ে রয়েছে একটা বিতর্ক। কেন এই বিতর্ক? আলোচনা করতে আসছেন দেবাশিস দত্ত। আসুন দেখে নেওয়া যাক।
ঋষভ পন্তকে যে পছন্দ করেন না goutamgombhir, এটা কি নতুন করে বলতে হবে? তো ঋষভ পন্ত একমাত্র এখনো হিসেবের মধ্যে আছেন টেস্ট ম্যাচের জন্য। পঞ্চাশ ওভারেও খেলাবেন কি না সে ব্যাপারেও রয়েছে যথেষ্ট বড়সড় প্রশ্ন। আমি শুধু একটাই কথা বলি যে নিজ এই কদিন আগে কপিল দেব কলকাতায় এসে বলে গেছেন, নিজের ইগোকে যদি বিসর্জন না দেওয়া যায় এবং সেটা যদি ভারতীয় দলের দায়িত্বে যারা আছেন তাদের যদি এরকম মানে প্রতিহিংসা চরিতার্থ করার জন্য মনোনিবেশ করেন তাহলে দলেরই ক্ষতি হয়। ভুল হয়েছে, অন্যায় সিদ্ধান্ত। নির্বাচক সমিতির চেয়ারম্যান অজিত আগারকার বলছেন যে সাম্প্রতিক অতীতে যত টি টোয়েন্টি ম্যাচে তিনি খেলেছেন রান করতে পারেননি। কারোর কারোর মনে হয়েছে যে টি টোয়েন্টি খেলতে তিনি পছন্দ করছেন না। তো কারোর কারোর মনে হয়েছে হয়তো shubhmongill কানে কানে বলে এসছেন যে আমাকে নিও না, তা না হলে ভারতের টেস্ট অধিনায়ককে যেভাবে ছেঁটে ফেলা হলো একেবারে আনপ্রেসিডেন্টেড, অপ্রত্যাশিত তো বটেই। আমার মোটেই পছন্দ হয়নি যে শুভমান গিলকে নেওয়া হলো না। অনেকগুলো ব্যাপার বা সিদ্ধান্ত ভারতীয় নির্বাচকরা নিয়েছেন যেখানে যুক্তির কোনো ধার ধারেননি। অক্ষর প্যাটেল ভালো খেলছেন, কোনো সন্দেহ নেই। দেখুন, ইতিমধ্যেই তিনি রবীন্দ্র জাডেজাকে ছুটিতে পাঠিয়ে দিয়েছেন, তাই না? রবীন্দ্র জাডেজাকে ছুটিতে পাঠিয়ে দিয়েছেন। ওই রকম অলরাউন্ডার ভারতে একজনও নেই। কিন্তু তার সত্ত্বেও আমরা দেখলাম যে হার্দিক পান্ডিয়াকে উপেক্ষা করা হলো। আমার মনে হয়, আমি তো ক্রিকেট খেলিনি তাই বলতে পারবো না, তবে আমার ধারণা যেভাবে হার্দিক পান্ডিয়া দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ব্যাট বল এবং ফিল্ডিং করলেন, তাতে সহ অধিনায়কত্বের দায়িত্বটা হার্দিক পান্ডিয়াকেই দেওয়া উচিত ছিল।
তাহলে আমাকে এই প্রশ্নই যদি করতে হয়, তাহলে রিঙ্কু সিং কিভাবে পুনর্জন্ম হলো সেটাও যদি কাইন্ডলি বলে দেন। রিঙ্কু তো এখনো খেলেননি এবং এমন কিছু করেননি যার জন্য তাকে ফিরিয়ে আনা যায়। দেখুন, দু একটা পিস এরকম করে ঘুষে যায়, আমরা খুব খুশি যে রিঙ্কুর সত্যি সত্যি রিঙ্কুকে উপেক্ষা করা হয়েছিল, হয়তো সেই ভুলটা শুধরে নেওয়ার সিদ্ধান্ত নিলেন জাতীয় নির্বাচকরা। না, এমন কিছু বড় ব্যাপার নয়, ও খেললেও ভালো না খেললেও ভালো, ভালো প্লেয়ার, নিজের দুষ্টুমির কারণেই ছিটকে গিয়েছিলেন। এবার হয়তো বুঝেছেন যে মাথা নিচু করে এবং দলের কি বলবো বিধান না মেনে চললে কিন্তু বাদ যেতে পারেন। খুব ভালো ব্যাটার, এবং জানি না যে কিপিংকে কাকে দিয়ে করানো হবে। সঞ্জু স্যামসন তো আছেন, আমার মনে হয় সঞ্জু স্যামসনকে দায়িত্ব দেওয়া হবে কিপিং করানোর জন্য। ঈশান কিষান সেক্ষেত্রে যদি খেলেন only as a batter. Mohammad Siraj খুব ক্লান্ত হয়ে গেছেন, খুব ক্লান্ত হয়ে গেছেন, অনেক বোলিং করেছেন সত্যি সত্যি। ফলে মোহাম্মদ সিরাজ বাদ যাওয়াটা নিয়ে কোনো খবরের মধ্যে আসবেন না। সবচেয়ে বড় খবর হচ্ছে যে শুভমান গিলকে কিভাবে বাদ দেওয়া হলো, এটা চেয়ে বড় খবর আর কিছু হতে পারে না। এবং আমি খুবই মর্মাহত যে শুভমান গিলের মতো একজন ব্যাটসম্যানকে বাদ দেওয়া হলো। এবং যদি ঘোষিত দলের দিকে আপনারা চোখ বোলান তাহলে দেখতে পাবেন, দেখতে পাবেন কি দেখতে পাবেন যে যত ব্যাটসম্যান আছে সবাই কিন্তু মারকাটারি ব্যাটসম্যান, তাড়াতাড়ি রান তুলতে পারবেন। সে অভিষেক শর্মা থেকে শুরু করে রিঙ্কু সিং পর্যন্ত। রিঙ্কু সিং হয়তো প্রথম কয়েকটা ম্যাচে সুযোগ পাবেন কি, তার কারণ হচ্ছে প্রথম ম্যাচ তো আমি যতদূর জানি ইতালির বিরুদ্ধে। এবার ইতালির বিরুদ্ধে হয়তো এই টিমটাকে খেলাতে গিয়ে আবার মুখে দুরকম আছে। একটা হচ্ছে যে যদি আপনি ইতালির বিরুদ্ধে পরীক্ষা নিরীক্ষা না করেন তাহলে কি বলা হবে যে পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ আমরা হারিয়ে গেলাম। আবার অন্যদিকে আর একটা যুক্তি আছে, আমরা কিন্তু কাউকেই ছোটভাবে নিচ্ছি না। ওই সময়কার কাগজ মিলিয়ে দেখবেন, সাতই ফেব্রুয়ারি প্রথম ম্যাচ মুম্বাইতে ইতালির বিরুদ্ধে। তো সেক্ষেত্রে আপনারা দেখবেন যে পাওলো রসির দেশ থেকে আসা টিমটাকে নাকানি চোবানি খাওয়ানোই উচিত। কিন্তু যদি মনে করে থাকেন যে না, আমরা এমন কয়েকজন ক্রিকেটারকে খেলাবো যাদের সামনে উড়ে যাবে ইতালি, তাহলে তো ফুল টিম পূর্ণ শক্তির দল নামাতে হবে। আর যদি দেখেন যে না, পূর্ণ শক্তির দল না নামিয়ে ওই যারা খুব একটা খেলেননি সাম্প্রতিক অতীতে, যেমন রিঙ্কু সিং, তাদেরকে একটা সুযোগ দেওয়া হবে। তো ফলে এই একটা দোলাচল বা দোটানায় থাকতে হবে ভারতের টিম ম্যানেজমেন্টকে।
অবশ্যই তো রান পাচ্ছে না, কিন্তু ওকে ক্যাপ্টেন্সি দিয়েছে। আমরা আমরা যদি এই কথাটা বলি যে না ওকে ক্যাপ্টেন্সি দেওয়া ভুল হয়েছে, একবারও তা বলছি না, কিন্তু ফর্ম তো ফিরতে হবে। ফর্মে না ফিরলে লোকজন সমালোচনা করবে। খুব ভালো নেতৃত্ব দিচ্ছেন, এমনকি বোলিং চেঞ্জটাও করছেন খুব মানে বুদ্ধির সঙ্গে, আমি সেসব দিক দিয়ে কোনো কথা নয়, but a captain has to score run, অথবা যদি বোলিং ক্যাপ্টেন হয় তো বোলারকেও উইকেট নিতে হবে। এক্ষেত্রে সূর্যকুমার যাদব, স্কাইকে আমরা যতই পছন্দ করি না কেন, খুব বেশি দিন রানের বাইরে থাকবেন বলে মনে হয় না। I am sure he will be back amongst runs, কিন্তু আমি একটাই কথা পরিষ্কারভাবে বলবো, Sky, be careful about taking strokes. Gautam গম্ভীরের জমানায় কিছুই সিল নয়। ও তো পরিষ্কার বলছে যে আমার ব্যাটিং অর্ডারে কে কোথায় খেলবে না খেলবে সেটা নির্ভর করবে সেদিনের উপরে, পরিস্থিতির উপরে, পরিবেশের উপরে। এবার যদি দেখা যায় যে দুজন ওপেনার মিলে রান তুলে দিল, তখন আপনি কি করবেন? ফলে তিন নম্বরে এই মুহূর্তে অন্যতম দাবিদার যে তিলক বর্মা, এতে কোনো সন্দেহ নেই। এবং যেহেতু শুভমান গিলকে সরিয়ে দেওয়া হয়েছে, তাই তারই সুযোগ পাওয়া উচিত as a number three batsman. যে কোনো স্তরের প্রতিভাবান ক্রীড়াবিদ বা মানুষ যদি বিপথে চলে যাওয়ার চেষ্টা করে, তখন তার পিঠে হাত রেখে তাকে বোঝাতে হবে যে তোমার যে যোগ্যতা, সেই যোগ্যতা অনুযায়ী তুমি সাফল্য পাচ্ছ না, বা তুমি এর চেয়েও ভালো পারফর্ম করতে পারো। কথা বললে অনেক সমস্যার সমাধান হয়ে যায়, কিন্তু কথা যদি না বলে থাকেন তাহলে কিন্তু একটা দূরত্ব তৈরি হয়। এই যে ভাইস ক্যাপ্টেন্সিটা দেওয়া হলো না, ও তো আসলে ক্যাপ্টেন্সির ম্যাটেরিয়াল, কিন্তু যে যে কোনো কারণেই হোক পিছিয়ে পড়েছেন। কিন্তু আমার ধারণা the kind of form he is in now at the moment, Hardik পান্ডিয়াকে কিন্তু আরও বড় সম্মান দেওয়া উচিত, হার্দিক পান্ডিয়াকে কিন্তু আরও ভালোভাবে ব্যবহার করা উচিত। আমার মনে হয় যে এই কারণের জন্যই ক্যাপ্টেন এবং অবশ্যই কোচকে অনেক বেশি এগিয়ে এসে বলতে হবে যে you are a great player, তোমাকে আরও ভালো খেলতে হবে। জসপ্রীত বুমরা সম্পর্কে আমার একটাই কথা, ওর সঙ্গেও কিন্তু একই কথা বলতে হবে। দুনিয়ার এক নম্বর বোলার, তার সঙ্গে তো নতুন করে কিছু শেখানোর কিছু নেই, কিন্তু নেটে আরও বেশি বোলিং করতে হবে এবং যদিও জায়গায় রাখতে পারে বল, তাহলে ও উইকেট পাবেই, তাহলে ও রানের গতিও কমাতে পারে। He's a complete package of pace bowling. সুতরাং ওর সঙ্গেও কথা বলে যেতে হবে ক্রমাগত, এবং নেটে আরও বেশি বোলিং করার দিকে মন না দিলে শুধুমাত্র বুমরা নয়, যে কোনো বোলারই কিন্তু জায়গায় রাখার ব্যাপারে একমাত্র অনুশীলন হচ্ছে ক্রমাগত জায়গায় বোলিং করে যেতে হবে এবং যদি আপনি ঠিকঠাক জায়গায় বোলিং রাখতে পারেন, আউটসুইং করতে পারেন, অফ কাটার করতে পারেন, ইনসুইং করতে পারেন, স্লো বাউন্সার দিতে পারেন, লো ফুল টস বলে আউট করতে পারেন, চমৎকার বুদ্ধিমান বোলার। তো একে নতুন করে তো কিছু শেখানোর নেই, শুধু বলে যেতে হবে concentrate and perform, concentrate and practice, এটাই হচ্ছে একমাত্র রাস্তা। আমার মনে হয় যে ওরা নিজেদের হয়েই হারিয়ে ফেলেছিল এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মাকরামকে এত নিচের দিকে নামানোর সিদ্ধান্তটা আমি মেনে নিতে পারছি না। তার কারণ হচ্ছে যে প্রথম দিকে যদি উইকেট চলে যায়, পরে কিন্তু আর এমন কোনো ব্যাটার ছিল না। ব্রেভিস একজন ব্যাটসম্যান ছিল, দুর্ভাগ্যজনকভাবে আউট হয়ে চলে গিয়েছে। সাউথ আফ্রিকার মূল সমস্যা হচ্ছে ব্যাটিং বিভাগ। ওরা দুশো পঞ্চাশ রান পর্যন্ত কিন্তু তাড়া করে দিতে পারে, provided they have a good opening pair, they have provided they can start well. যদি শুরুটা ভালো করতে পারে, যদি শুরুটা ঝড় তুলতে পারে, তাহলে কিন্তু দক্ষিণ আফ্রিকাকে আটকানো মুশকিল। চমৎকার ফিল্ডিং, মোটামুটি বোলিং, তাও রাবাডা নেই, সব মিলে জুলে একটা ভালো দল, কিন্তু ব্যাটিং বিভাগটায় ধারাবাহিকতা যদি আনতে না পারা যায়, তাহলে যতই তারা প্রতিভাবান বোলার নিয়ে এসে ম্যাচ জেতার চেষ্টা করুক না কেন, যতই ফিল্ডিংয়ের সময় ক্ষিপ্রতা দেখাক না কেন, আমার ধারণা মুখ থুবড়ে পড়বে। তার কারণ হচ্ছে ক্রিকেট খেলাটা হচ্ছে রান, ব্যাটিং, এটা বোর্ডে যত বেশি রান ঝুলিয়ে দিতে পারবে তত বিপক্ষকে চাপে ফেলতে পারবে। ফাইনালে অর্থাৎ শেষ ম্যাচে ওরা নিজেরাই কিন্তু চাপে পড়ে গেছিল দুশো একত্রিশ রান তাড়া করতে গিয়ে। তার কারণ হচ্ছে শুরুর দিকের উইকেট চলে যাওয়া। এই জন্যেই পাঁচ নম্বরে নয়, এক নম্বরেই অর্থাৎ এক বা দু নম্বরেই ব্যাট করতে আসতে হবে অধিনায়ক মাকরামকে। ডেঞ্জারাস টিম, হিসেব করে দেখুন সব ঘরানার ক্রিকেটে, মানে টি টোয়েন্টি হোক, টেস্ট ম্যাচ হোক, অথবা পঞ্চাশ ওভারের টুর্নামেন্ট হোক না কেন, ওরা কিন্তু অধিকাংশ প্রতিযোগিতা সেমিফাইনাল পর্যন্ত পৌঁছে যায়। অর্থাৎ একটা ন্যূনতম যোগ্যতা নিয়েই কিন্তু ওরা যে কোনো প্রতিযোগিতা খেলতে আসে। এবং যেহেতু সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, তার আগে নিজেদেরকে ঘষে মজে ঝালিয়ে নেওয়ার জন্য যে যার লক্ষ্যে ইন্ডিয়াও পাঁচটা ম্যাচের আয়োজন করেছে, আমার ধারণা it will be a tough series. এবং ভারতের দল এখন যা শক্তি, সেই শক্তিতে পৃথিবীর কোনো দল দলের দলের কাছেই কোনো সমস্যা হওয়ার কথা নয় সামনে থাকতে পারে। কিন্তু কথা হচ্ছে যে যদি নিউজিল্যান্ড বোলাররা পনেরো রানে তিন উইকেট তুলে নিতে পারে, it will be an interesting match. অর্থাৎ শুরুর দিকে যদি আঘাত আনতে পারা যায়, অভিষেক শর্মারা যদি তাড়াতাড়ি আউট হয়ে ফিরে যান, তখন কিন্তু নিউজিল্যান্ডকে আপার হ্যান্ড তুলে দিতে পারবেন। কিন্তু সেটা তো উচিত হবে না। তার কারণ এই জন্যেই যে এমন কোচের দরকার যে কোচ কিন্তু বলবেন সব বলে চালিয়ে খেলো না। অর্থাৎ যদি একশো কুড়ি বলের খেলা, তো টি টোয়েন্টি ম্যাচ একটা একশো কুড়ি বলের খেলা, যদি সব বলে চার এবং ছয় হতো তাহলে তো রানটা চারশো পাঁচশো ছশো হতো। অর্থাৎ আপনাকে ব্লকও করতে হবে, সিঙ্গেলও নিতে হবে, দুইও নিতে হবে, তিনও নিতে হবে, চারও নিতে হবে এবং ছয়ও নিতে হবে। Be careful about throwing your wicket. Wicket ছোড়ার প্রবণতাটা এত খারাপ যে এখান থেকে কিন্তু ছোঁয়াচে রোগ হিসেবে যে আমি পারিনি পরের লোকটা পারবে, এই একটা সম্ভাবনা কিন্তু থাকবে। গিল নেই, কেএল রাহুল নেই, এই অবস্থায় ভারতীয় দলকে একজন ব্যাটারকে অন্তত ইনিংস ধরে রাখার জন্য একটা কি বলবো অ্যাঙ্কার অ্যাঙ্কারিং করার জন্য একজন ব্যাটসম্যানের দরকার। আমি এই মুহূর্তে যে ঘোষিত দল আছে তাতে আমি নামটা দেখতে পেলাম না। টি টোয়েন্টি ম্যাচে টস জেতে যে ম্যাচ জেতে সে, এরকম একটা কথা রয়েছে। এবং তার চেয়েও বড় কথা হচ্ছে যে এমন সময় খেলা হবে যখন শিশিরের প্রকোপ থাকবে, ফলে শিশিরের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য ভেজা বলে অনুশীলন করতে হবে। ভে এবং শুধুমাত্র বোলিং নয়, ফিল্ডিংয়ের সময়ও দেখতে হবে যে হাত পিছলে যেন চলে জানা যায়, শরীর যেন পিছলে না যায়। ফলে একটু শিশির ভেজা বা ভেজা মাঠে প্র্যাকটিস করতে হবে। ভেজা মাঠ মানে উইকেট ভেজা নয়, আমি আউটফিল্ডের কথা বলছি, বোলিংয়ের কথা বলছি, ক্যাচ ধরার ক্ষেত্রে বলছি যে আপনি ক্যাচ ধরার চেষ্টা করছেন, আপনি বুঝতেও পারছেন না, লোক তো চিৎকার করছে, কিন্তু হাত ফসকে যদি বল বেরিয়ে যায়, what will fielder do? তো ফলে এই প্র্যাকটিসগুলো অবিলম্বে করে নিতে হবে এবং একটা প্ল্যানিং যে কে ধরবে কে খেলবে। অর্থাৎ এক ওভারে যদি দশ রান করে তোলার লক্ষ্য থাকে, তার মানে হচ্ছে দুশো রান অন্তত চাই বোর্ডে। আর ইদানিং যে যে ধরনের ব্যাট বেরিয়েছে, যে ধরনের আক্রমণাত্মক শট সমস্ত দল নিতে শুরু করেছে, তাদের দুশো দুশো কুড়ি যদি রান আপনি তুলে ফেলতে পারেন, তারপরে যদি হেরে যান আপনি ক্ষমা পাবেন, অন্যথায় কেউ আপনাকে ক্ষমা করবে না। না, আমি পাথিরানাকে সমর্থন করব, কিন্তু আমি পঁচিশ কোটি টাকা দিয়ে ক্যামেরুন গ্রিনকে নেওয়ার ব্যাপারটা আমার ঠিক একটু খচখচ করছে। তার কারণ হচ্ছে যে প্রত্যেকবার টাকা থাকলেই যে আমাকে কি বলবো যা খুশি করার অধিকার, সেটা KKR কর্তৃপক্ষ দেখিয়ে যাচ্ছে। আগের বারও যারা নিয়েছিল যাকে আইআরকে, সে তো টাকা গুনতে গুনতেই গোটা তিন মাস কাটিয়ে দিল, মানে অত টাকা তো গুনতে সময় লাগবে। তো এর ক্ষেত্রেও তাই হবে। এবং তার চেয়েও বড় কথা, গ্রিনের কিন্তু একটা চোট পাওয়ার অভ্যাস আছে। তো এই চোটেল প্লেয়ারকে নিয়ে, অর্থাৎ চোটগ্রস্ত প্লেয়ার অথবা চোট পাওয়ার সম্ভাবনা থাকে এমন ক্রিকেটারকে নিয়ে আমি কতটা এগোতে পারবো। তার চেয়েও বড় কথা, আমাকে বলতে পারবেন যে ওকে কত নম্বরে ব্যাট করানো হবে? রাচিন রবীন্দ্র কিন্তু আছে, ঠিক আছে, তাহলে ওকে ওপেন করানো যাবে না, তিন নম্বরে খেলানো হবে, অনেক প্লেয়ার রয়েছে, তাহলে অজিঙ্কা রাহানে কোথায় খেলবে? হাজার প্রশ্ন। কিন্তু এটা নিশ্চয়ই KKR কর্তৃপক্ষ ভেবেই নিয়েছে। একটা কলার তোলার ভাব একটা থাকে KKR, এক করে দেখিয়েছি, হ্যাঁ, সে করে দেখাতে গিয়ে যদি ডুবে না যায়, সেটাও কিন্তু কদিন ধরেই কাগজে বেরোচ্ছিল, প্রচার মাধ্যমে ছিল যে green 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 green. এবারে দেখলাম সেই গ্রিনকে গ্রিন বাটন টিপে দিয়েছেন KKR কর্তৃপক্ষ। যদি সারা মরশুমে ভালো খেলেন তাহলে গ্রিনের উদ্দেশ্যে আমরাও আবার গ্রিন লাইট জ্বালিয়ে দেবো। সম্ভাবনা কম, এবং তখন কিন্তু আমরা সমালোচনা করার জন্য তো মুখিয়েই আছি। দেখুন, কয়েকজন তো বিদেশি ক্রিকেটার রাখতে হবে, তার কারণ হচ্ছে যে আন্দ্রে রাসেল নেই, এবং KKR কর্তৃপক্ষ তো মনে করছে যে গ্রিনই হচ্ছে আন্দ্রে রাসেলের জায়গাটা ফিল আপ করতে পারবে। ফলে আমার ধারণা হচ্ছে যে চারজন ক্রিকেটারকে, চারজন বিদেশিকে তো খেলানো যাবে, তো দু একজন প্লেয়ারকে রাখতে হয়। যদি কেউ কোনো বিদেশি ইনজিওর্ড হয়ে পড়ে তখন কার হিসেবে নেবে? এই জন্য অ্যালেন ট্যালেন রাখতে হয়। সব দলেই দেখবেন জল এবং তোয়ালে দেওয়ার জন্য কয়েকজন ক্রিকেটারকে রাখতে হয়, কয়েকজন ফুটবলারকে রাখতে হয়। গোটা পৃথিবী জুড়ে এই নিয়ম চলছে। কেউ খেলবে, কেউ রান করবে, কেউ গোল দেবে, কেউ পাস করবে, আর কেউ কেউ জলও দেবে। এটা আগে আসুক, এখনই আপনি ভেবে নিজে সময় নষ্ট করে চুল খিঁচবেন ছিঁড়বেন না। এগারো জন প্লেয়ার আছে, হঠাৎ শুধুমাত্র উইকেট রক্ষককে নিয়ে প্রশ্ন করছেন কেন? যতক্ষণ না খেলা হচ্ছে, যতক্ষণ না, এবং ইডেনের উইকেট কেমন হবে, কর্তৃপক্ষ যদি একটু বাউন্স রাখার দেয় তাহলে হয়তো সত্যি সত্যি সুবিধা হবে। কিন্তু স্টার্ক তো নেই, ফলে অনেক ঝামেলার মুখোমুখি হতে পারে বলে আমার বিশ্বাস। তবে চিন্তা করছেন কেন? গৌতম গম্ভীরের কাছে যদি এই প্রশ্নটা রাখা হয় তাহলে উনি বলবেন, আরে তুমি চিন্তা করছো কেন, আমার হর্ষিত রানা আছে তো, অত চার ওভারে কুড়িটা উইকেট তুলে নিল। চার ওভারে কুড়িটা উইকেট সম্ভব? টেস্ট ম্যাচে হয়। মজা করে বললাম, কিন্তু ওই জন্যেই বলছি যে যখন হর্ষিত রানা আছে চিন্তা করবেন না। সব জায়গায় সমস্যা হবে, ওপেনিংয়ে, তিন নম্বরে, মিডল অর্ডারে, লোয়ার মিডল অর্ডারে এবং অবশ্যই বোলিং বিভাগে। সেই আমাদের তাকিয়ে থাকতে হবে সুনীল নারায়ণের দিকে। একেবারে সন্তুষ্ট নয় বললে তো ভুল বলা ব্যাখ্যা করা হবে। যতটা আশা করেছিলাম ঠিক ততটা হয়নি। টাকা যতটা খরচ করা হয়েছে ততটা টাকা খরচ না করেও কিন্তু এর চেয়ে ভালো মানে দল গড়া যেত। পৃথ্বী শকে না নেওয়ার কারণটা আমি এখনও বুঝতে পারছি না। সরফরাজ খান ও বসে আছে, ওকেও যদি নেওয়া যেত তাহলে অন্তত ব্যাটিং বিভাগটাকে আরও স্ট্রং করে ফেলা যেত।
না, আমি এতটা অবাক নই। আমাকে একটু বলুন তো দয়া করে যে কোন বঙ্গ সন্তানকে বা কোন বাংলার ক্রিকেটারকে আমি দলের সুযোগ দেবো, আমাকে একটু যদি বলেন প্লিজ। হ্যাঁ, আমি কোনো অনেক শুনেছি বাবা, হ্যাঁ, ঘোষ, বোস, গুহ, মিত্র, চ্যাটার্জি, অনেকে অনেকেই আছেন আছেন কিন্তু খেলেন না। তো যখন খেলেন না তখন তাদের নিয়ে আমি KKR এর মতো জায়গায় বা অন্য কোনো পেশাদারি সার্কিটে খেলানো খুব কঠিন। কিছু মনে করবেন না, আমি আমি বাঙালি, আমি চাই বঙ্গজরা মাথা উঁচু করে থাকুক, কিন্তু ক্রিকেট মাঠের ক্ষেত্রে মাথাটা নিচু করে ফেলছেন ওরা নিজেরাই। এক্ষুনি বলা কঠিন, তবে আমি বরাবরই বোম্বেকে মনে করি যে ওরা পেশাদার জগৎ, ওরা হয়তো প্রথমে তিন চারটে ম্যাচ হারে, এটা ওদের মানে কি বলবো, এটা ওদের তুকতাক হতে পারে, যাই খুশি হতে পারে, কিন্তু পরে ঠিক শেষ চারে চলে যায়। একই কথা বলবো আরসিবি সম্পর্কেও। তবে এবারে অনেক বেশি সতর্ক হয়ে দল গড়েছে গুজরাট, গুজরাটের দিকেও নজর রাখবেন। আর আমাদের কলকাতার যিনি বিজলিওয়ালা, তিনিও কিন্তু ভালো দল করেছেন আপনার এলএসজির হয়ে। তো তারাও যদি ভালো কিছু করে, দল তো চারটে পাঁচটে, হ্যাঁ ঠিক আছে। আর চেন্নাই আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে, নতুন ওদের উইকেট রক্ষক চলে এসছেন, যদিও মহেন্দ্র সিং ধোনিও খেলবেন, তবু একজন আপকামিং উইকেট রক্ষককে ওরা সামনে তুলে ধরার চেষ্টা করছেন। আমি যতক্ষণ না পর্যন্ত এক রাউন্ড খেলা শেষ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বলা কঠিন যে এবার শেষ হাসি কে আসবে। ভালো থাকবেন।
শুনলেন দেবাশিস দত্তের বিশ্লেষণ। এমনই বিভিন্ন খেলার খবর রাখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন Khel Buzz এবং দেখতে থাকুন Khel Buzz. নমস্কার।